সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেম tanvirvlogs থেকে আপনাদের মাঝে আজকে আবারও তিনটা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনাদের বাজেট যাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর ভিতরে, তাদের জন্য থাকছে আজকে কিন্তু তিনটা এইটটি সিসির তিনটাই হট কালেকশন। এক কথায় তিনটাই হট কালেকশন, বর্তমান বাজারে অন্যতম একটি আকর্ষণীয় গাড়ি, একদম তেল সাশ্রয়ী। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিওটি। তার আগে বলছি ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তো আমাদের নিত্য নতুন কালেকশনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, শুরু করছি আপনাদের মাঝে আমি প্রথমেই। তো আপনাদের মাঝে প্রথমে তুলে ধরছি হোন্ডা জাপানি হোন্ডা জাপানি সিডি এইটটি বাইকটা কিন্তু জাপানি ব্র্যান্ড, জাপানি ইঞ্জিন। আপনারা যারা অনেকে আমাদের কাছে বলেন ভাই হোন্ডা জাপানি সিডি এইটটি গাড়ি আছে কিনা, তো তাদের জন্য কিন্তু প্রথমে দেখাচ্ছি হোন্ডা জাপানি সিডি এইটটি বাইকটা। এই বাইকটা কিন্তু বগুড়ার দশ বছরের, বগুড়ার ফুল টাকার নাম্বার, ফুল টাকার রেজিস্ট্রেশন, তো অ্যানালগ নাম্বার। এটা কিন্তু বগুড়ার অ্যানালগ ফুল টাকা রেজিস্ট্রেশন করা অবস্থা আছে। গাড়ির কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো আপনারা যারা একদম ফ্রেশ কন্ডিশনে বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের গাড়িটি। তো ভিউয়ার্স, আমি আপনাদের গাড়িটি দেখাচ্ছি। এই গাড়িটা কিন্তু দেখেন ট্যাঙ্কির সাইডে আপনাদের মধ্যে দেখেছি একটু কালার মিলানো আছে সাইডে, তো উপরের পার্ট কিন্তু মেন ট্যাঙ্কির কালার এক কথায় অরিজিনালি আছে, তবে সাইড একটু মিলানো আছে। তো আপনাদের মাঝে আমি সবসময় সঠিকটা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা। আসলে কিছু সম্মানই করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এছাড়া আরেকটি গাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হোন্ডা জাপানি, সরি এটা হচ্ছে হোন্ডা পাকিস্তানি সিডি এইটটি। এটা হচ্ছে হোন্ডা পাকিস্তানি সিডি এইটটি বাইকটা ফেনীর অ্যানালগ নাম্বার, ফেনীর অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে। দুইটা গাড়ি, ওটাও ফুল টাকার জাপানি সিডি এইটটি, পাকিস্তানি সিডি এইটটি ফুল টাকার নাম্বার, দুইটাই অ্যানালগ নাম্বার। তো ভিউয়ার্স, এই গাড়িটার কন্ডিশন আপনাদের দেখাচ্ছি, দেখেন গাড়িটার কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু ট্যাঙ্কিতে একটু কালার মিলানো আছে, গাড়িটা কিন্তু ট্যাঙ্কিতে কালার মিলানো আছে। দেখুন স্যার কন্ডিশন দেখেন, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। আমি আপনাদের কিন্তু বলে দিচ্ছি যে যাদের বাজেট পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত, তাদের জন্য আজকে তিনটা হট কালেকশন দেখাবো। তো এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল ফলো সাবস্ক্রাইব করে থাকবেন। তো এছাড়া আরেকটি গাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে Dayang ডিলাক্স এইটটি, আজকে সর্বশেষ কালেকশন আজকের ভিডিওর। এটা হচ্ছে Dayang ডিলাক্স এইটটি, বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়ির কন্ডিশন দেখেন আপনারাই। তো আপনারা যারা একদমই তেল সাশ্রয়ের ভিতরে গাড়ি খুললে খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের তিনটা গাড়ি তেল সাশ্রয়ী গাড়ি। তো Dayang ডিলাক্স এইটটি একটা সেলপালা বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আবারও বলছি, হোন্ডা পাকিস্তানি সিডিটির দাম নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, Dayang ডিলাক্স এইটটির দাম নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা, এবং জাপানি সিডি এইটটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র বাহান্ন হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের সাথে পঁচিশ হাজার থেকে একদম আপনার একের এক লক্ষের উপরে পর্যন্ত বাইক আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। তো পঁচিশ হাজার থেকে শুরু, তো পঁচিশ হাজার পাচ্ছে আপনারা কিন্তু ডাইং এইটটি পাচ্ছেন, আরো অনেকগুলো আছে, আগেরগুলো আছে, ডাইং এইটটি স্পোক্স আকারগুলো আছে। তো এছাড়া কিন্তু অ্যাপাচি আরটিআর সহ বাজাজের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আমাদের সবাই অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, বাজাজ প্লাটিনা, বাজাজ সিটি হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।